এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা।
জয় মা লক্ষ্মী। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। লক্ষ্মী নারায়ণ একসাথে আমাদের বাড়ি পূজিত হন।
মাম কি করছো?
আমি পুজো করি আর আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি আমার বাড়ির পুজো।
মামা কি করছো?
আলপনা দিচ্ছি, তুমি যাবে?
হ্যাঁ আমি দেবো।
আমি একটু দিয়ে নিই, তারপর দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। দেখো মানে কালকে থেকে কত কাশি হয়ে যাচ্ছে।
হুম, মিঠাই খুব কাশি হচ্ছে।
আমার মামারও কাশি হচ্ছে বলো।
হ্যাঁ, আমারও একটু জ্বর আর বাবুরও একটু জ্বর জ্বর ভাব, দুজনেই একসাথে জ্বরে পড়েছি। আলপনাটা দিই, আজকে পুজো করব, দেখবেন সবাই কেমন লাগে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।
আর আমাদের সাথে পাশে থেকো আমাদের।
ঠিক আছে, যাই হোক, আমি এখন আলপনা দিচ্ছি, তুমি এখন
আর আর ভিডিওটা দেখতে থাকবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব শেয়ার লাইক করে দেবেন, আমাদের পাশে থাকবেন।
এবার তোমার যদি ভালো লাগে খেলতে যাও, আলপনা দেবে আমার সাথে?
হ্যাঁ সময় তো কেউই তুলবে না,
হুম, কি
তো কেউই ভিডিও তুলবে না।
হ্যাঁ,
এই যে মায়ের সিংহাসনে একটু আলপনা দিয়ে দিলাম, যেরকম পারি আর কি।
না কই পড়ি আলপনা দিচ্ছি।
কি করছো তুমি? তুমি কি করছো? আলপনা দিচ্ছ?
হ্যাঁ
ভালো করে দিচ্ছ তো?
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। আমাদের পাপা লক্ষ্মী ঠাকুর এনেছে, তোমাদের তো দেখালামই, দেখতে পেলে সে থালার মধ্যে রাখা আছে, এখনো তার মধ্যে রাখা আছে। আর আমরা যাচ্ছি এখন পুজো দিতে, তাহলে পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে। আগে তো বললাম।
লক্ষ্মী পুজো তো এই যে বাবু ড্রেস, বাবু লেহেঙ্গা পরেছে, লেহেঙ্গা।
হ্যাঁ আমার ড্রেসটা লেহেঙ্গা না শাড়ি,
আমি যেমন শাড়ি পরি প্রত্যেক বছর, তো শাড়ি,
আমিও আজ শাড়ি পরেছি।
বাবা ও শাড়ি পরেছে।
দেখো আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো, তোমাদের আগেই বলে দিয়েছি। আর এখন দেখো মাম্মাম এখানে ফল কাটছে, মানে আখটা যে আছে সেটা কাটছে। আর দেখো কত ফুল ফল কাটা হয়ে গেছে, এবারে আখটা কাটছে।
ফলটা নৈবেদ্যটা নৈবেদ্যটা পরে দেবো, কারণ ফলটা কেটে ফেললে একটু রংটা কেমন হয়ে যায়। মা লক্ষ্মীকে স্থাপন করব, ঘট স্থাপন করব, তারপরে ফলটা কাটবো। আস্ত ফল আলাদা আর কাটা ফল আলাদা। তারপরে মুরকি, চিঁড়ে, নাড়ু সেগুলো সব সাজাবো তারপরে।
কেন?
বাবুরে, তোর কি কাশি হয়েছে রে?
আমাদের প্রত্যেক বছরই নতুন ঠাকুর প্রতিস্থাপন করা হয় আর পুরোনোটা রেখে দেওয়া হয়।
বাবা মনে হয় এতে গেছে, বাজারে গেছে,
আর যখন ঠাকুরটা বসালাম আমি ভেবেছি যে হলো ভিডিওটা, বাবু করছিল, বাবু আমি দুজন মিলেই বসালাম, আর দেখি হয়নি।
বাজারে গেছে। তুমি দরজাটা দিয়ে দাও তোমার
তো যেটুকু হয়েছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
চোখ চলে যাচ্ছে বারবার।
ও, এই দরজাটা বন্ধ হলে আর খোলা যায় না।
জয় মা লক্ষ্মী।
কোথায়?
ওই ঘরে আছে, যা।
ঘরের কোথায় বলবে তো?
তারা মা আছে না, তারা মার পিছনে। একটা দাও না, এক টাকাই দিতে হয়।
বলবে তো।
হলুদ দিতে হয়, কিন্তু তো দিয়ে পাপাই আনেনি।
তাহলে ওইটাকে বলবে। ওই আমি মালা পরাবো।
এইখানটা
উলুবে গো, আমি উলুবে দাও।
হুম,
এটা কি স্থাপন করলে?
ওখানটা বসো, এটা ঘুরিয়ে দাও, দাও। দেখলে তোমার মালাটাই দেখা যাচ্ছে।
চলো ওঠো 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 ওঠো, হয়ে গেছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমারই ঘরে থাকো আলো করে।
জয় মা লক্ষ্মী লক্ষ্মী দেবী, জয় মা লক্ষ্মী লক্ষ্মী দেবী।
জয় মা লক্ষ্মী, লক্ষ্মী শ্রী দেবী। তাই না? হ্যাঁ,
কোনটা মা?
দুর্গতি নাশিনী মহিষাসুর,
মায়ের ঘর হয়ে গেল সুন্দর করে।
মা তোমাকে দিলাম সর্বরূপে বিশালাক্ষী নমো। সর্বরূপে বিশালাক্ষী।
লক্ষ্মী।
এই লুচি কি দিয়ে হয়েছে?
হ্যাঁ,
বিশাল লক্ষ্মী, বিশাল।
কেন কি দিয়ে হয়েছে? সুজি সুজি হয়েছে,
বলো
ওয়াও, ফুল পড়েছে বাবা, বাবাই
আর কি হয়েছে? হ্যাঁ,
ডাল হয়েছে।
ফুল দিয়েছে ঠাকুর।
কোথায়
ওই তো একটা ঝুললো, এই তো একটা, এই সামনে ফুলটা,
কোথায় কোথায়? হ্যাঁ, ওই
এই দেখো এই ফুলটা, এই ফুলটা রেখে দেবে বাবা, এই তো ঠাকুর দিল।
কেন
পুজোর পরে ফুল পড়লে খুব ভালো, বুঝেছো বাবা? ঠাকুর তুষ্ট হয়।
আমি জানি,
এই নাও, এটা হচ্ছে তারে দিয়ে এসো।
জানো পর্ণা, পর্ণার পর্ণা,
চলো
পুজোর সময় বাবুকে ভিডিও করতে বলেছিলাম, কিন্তু ও বেচারি
সুপর্ণা, সুপর্ণা যেন
চলো আমরা একটু বাইরে দাঁড়াই ততক্ষণ ঠাকুর প্রসাদটা হয়ে যাক।
ভিডিও করেছিল, কিন্তু টাইমারটাও দেখেনি, অর্থাৎ
চলো।
সুপর্ণা যেন বারবার ভুল করে ফেলে।
শুধু চালুই ছিল ভিডিওটা, করা হয়ে ওঠেনি।
পড়েছে?
তো পুষ্পাঞ্জলি দিলাম, মন্ত্র বললাম, ও একটু পুষ্পাঞ্জলি দিয়েছিল। আর পাঁচালি কথা যেমন পড়ি প্রত্যেক বছর
পুজোর পরে ফুল দিলে
হুম, ঠাকুর ফুল দিয়েছে তো, এই ফুলটা ঠাকুর দিলেন, এটা যত্ন করে রেখে দিতে হবে।
করে মাকে সযত্নেই পুজো দিয়েছি। আর এই যে মা কত সুন্দর লাগছে।
আমার সব, আমরা আমরা যেগুলো বললাম সব কথা শুনেছে, সব কথা শুনেছে, বললাম সব কথা শুনেছে। চলো না একটুখানি ঠাকুর তলায় ঘুরে আসি, দেখি কি করে লক্ষ্মী ঠাকুরটা কিরকম বানিয়েছে। যাবো কখন?
হ্যাঁ যাবো তো, যাবো, হয়ে যাক পুজোটা হয়ে যাক।
আমি লেহেঙ্গা পরিয়ে যাবো।
হুম,
মামাম প্রণাম করছে।
পুজো হয়ে গেল, তো মায়ের যে নৈবেদ্য করেছি সব নিচে গিয়ে সবাইকে দেব। আর হয়ে গেল।
বারে বারে দেখো
মাথা ঠেকাও,
আমার হাত ধরো না।
পাপা এসে গেছে, পাপা। তো মায়ের পুজো সম্পন্ন হলো। মা লক্ষ্মীর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দ থেকো। মা লক্ষ্মীর কৃপা সবার বর্ষিত হোক সবার উপর। জয় মা লক্ষ্মী।
আমাদের বাড়ির কাছেই যে বারোয়ারি পুজোটা ঠাকুরতলায় হয়, তো সেখানে মা লক্ষ্মীকে দর্শন করে এলাম। এখনও পুজো শুরু হয়নি, রাত্রের দিকে হবে। আর এই যে দেখুন মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে। আর এখানে সব সামগ্রী পুজোর রাখাই আছে। ব্রাহ্মণ রাত্রিবেলা আসবেন।
চল,
তো
রেগে আবার পালাচ্ছে। সর,
যাও, চলে যাও।
ঠটঠটি চল।
এগিয়ে দেবো নাকি না যাও।